এই টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হওয়ার আগে কিন্তু ইন্ডিয়াকে মানে টিম ইন্ডিয়াকে একদম হট ফেভারিট হিসাবে ধরা হচ্ছিল যে তারা তো নকআউট পর্বে খেলবেই বা সেমিফাইনাল বা ফাইনাল কিন্তু খেলবেই। তো সেটাই কিন্তু করছে টিম ইন্ডিয়া। তাদের পারফরমেন্স কিন্তু দিনের পর দিন ভালো হয়েই যাচ্ছে। এখনও পর্যন্ত কিন্তু আনবিটেন রয়েছে এই টুর্নামেন্টে, গোটা টুর্নামেন্টে টিম ইন্ডিয়া। আর গতরাতে তো সুপার এইটের প্রথম ম্যাচে আফগানিস্তানকে সাতচল্লিশ রানে হারিয়েছে টিম ইন্ডিয়া। আফগানিস্তান কিন্তু ভালো বোলিং করেছিল গোটা টুর্নামেন্ট জুড়ে, কিন্তু গত ম্যাচে কিন্তু টিম ইন্ডিয়ার ব্যাটসম্যানদের সামনে বিশেষ করে সূর্যকুমার, হার্দিক পান্ডিয়া, ঋষভ পন্থ, অক্ষর প্যাটেল এদের সামনে কিন্তু দাঁড়াতেই পারেনি আফগানিস্তানের বোলিং। কুড়ি ওভারে প্রথমে টসে জিতে ব্যাটিং নিয়ে কুড়ি ওভারে কিন্তু একশো একাশি রান করেছিল টিম ইন্ডিয়া, পড়ে গেছিলো আটখানা উইকেট। আর অন্যদিকে আফগানিস্তান কিন্তু কুড়ি ওভারে একশো চৌত্রিশ রানেই কিন্তু বান্ডিল হয়ে গেছে। যদি স্কোরবোর্ডের কথা তোমাদের বলে দিই একটু, তাহলে সূর্যকুমার কিন্তু আঠাশ বলে তিপ্পান্ন করে গেছে, আবারও প্রমাণ করেছে কেন তাকে টি টোয়েন্টি নাম্বার ওয়ান কিন্তু ব্যাটসম্যান বলা হয়। তবে অন্যদিকে কিন্তু ব্যর্থ হয়েছে বিরাট কোহলি এবং রোহিত শর্মা আবারও। টি টোয়েন্টি ফরম্যাটে কিন্তু এই দুটো প্লেয়ার কন্টিনিউয়াসলি কিন্তু ব্যর্থ হচ্ছেন, মানে বাজে খেলছেন। এবার দেখা যাক সামনে কিন্তু আপকামিং আপকামিং ম্যাচগুলোতে হয়তো ভালো করবে, কারণ তারা কিন্তু বড় ম্যাচের প্লেয়ার, তাদেরকে কিন্তু কখনো ছোটো ভাবলে চলবে না। অন্যদিকে হার্দিক পান্ডিয়াও কিন্তু আবারও ভালো খেলছে। এই ছেলেটা কিন্তু দিনের পর দিন ভালো খেলছে। এখন তাদের এখন তার হেটার্সদের কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। সে কিন্তু চব্বিশ বলে বত্রিশ করে গেছে, জাডেজা আবারও ফ্লপ গেছে এবং লাস্টে অক্ষর প্যাটেলের মহামূল্যবান ছয় বলে বারো রান। সঙ্গে অন্যদিকে যদি আমি আফগানিস্তানের কথা বলি, তাহলে সেখানে কিন্তু টিম ইন্ডিয়ার বোলারদের কথা বলতে গেলে আর্শদীপ সিং চার ওভারে ছত্রিশ রান দিয়ে তিনটি উইকেট, আর জাসপ্রীত বুমরা ভাই কী দিয়ে তৈরি ভগবান জানে, আমার তো মনে হয় যে সোনা মানে একদম ডায়মন্ড দিয়ে তৈরি জাসপ্রীত বুমরা, কারণ চার ওভারে এক এক ওভার মেডেন দিয়ে সাত রানে তিন উইকেট, ইকোনমি রেট মাত্র ওয়ান পয়েন্ট এইট, মানে তাকে গোট শুধু শুধু বলা হয় না। এই পৃথিবীর বর্তমান ক্রিকেটের সর্বশ্রেষ্ঠ বোলার কিন্তু জাসপ্রীত বুমরা আবারও সে প্রমাণ করেছে। তো এই ছিল গতকালকের স্কোর কার্ড। কুলদীপ যাদব দুটো উইকেট নিয়েছিল। তো ইন্ডিয়া কিন্তু সাতচল্লিশ রানে ম্যাচটা জিতে গেছে এবং সেমিফাইনালের দিকে আরও এক ধাপ এগিয়ে গেল টিম ইন্ডিয়া। পরবর্তী ম্যাচ কিন্তু কালকে বাংলাদেশের বিরুদ্ধে। এখন দেখা যাক কাল কী হয়।